তৃতীয় দফার 93টা আসনের ভোটের শেষে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নিয়েই প্রশ্ন উঠছে, আর তাই নিয়েই আজকের আলোচনায় আমি অনিকেত চট্টোপাধ্যায়। প্রথম দফার 102, দ্বিতীয় দফার 88 আর তৃতীয় দফার 94 মিলে মোট 283টা আসনের ভবিষ্যৎ ইভিএম বাক্সে বন্দী হয়ে গেল। যারা মুখে মুখেই যোগ বিয়োগ করে নিতে পারেন তারা রেড়ে করে উঠেছেন এতক্ষণের মধ্যে, মশাই 102 যোগ 88 যোগ 94 284 হয়, 283 নয়। আসলে গুজরাটের ইন্দোর আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে বিজেপি, অতএব ইভিএম এ আছে 283টা আসনেরই ভবিষ্যৎ, হাফওয়ে মার্ক। আমরা অর্ধেক আসনে বেশি নির্বাচন দেখে ফেললাম এবং ক্রমশ যে ছবি উঠে আসছে তা হলো এক, দেশ জুড়ে কোনো হাওয়া নেই, না বিজেপি এনডিএর পক্ষেও নেই, ইন্ডিয়া জোটের পক্ষেও নেই। দুই, ভোট এবার সিট টু সিট হচ্ছে, রাজ্যে রাজ্যে আলাদা আলাদা ছবি, কোনো সেন্ট্রাল থিম নেই। তিন, আঞ্চলিক দলগুলো দুর্দান্ত লড়ছে, তারাই বিজেপির সামনে এই মুহূর্তে এক বড় সমস্যা। চার, কর্ণাটক আর তেলেঙ্গানায় কংগ্রেস আছে, তাছাড়া অন্য যে সমস্ত রিজিওনাল পার্টির সঙ্গে কংগ্রেস জোট বেঁধেছে সেখানে ভালো করছে। পাঁচ, বিজেপির সমস্যা তাদের নন ফাংশনিং চিফ মিনিস্টার, সাংসদ, তাদের শক্তি নরেন্দ্র মোদী, অমিত শাহ। ইন্ডিয়া জোটের রাজ্য স্তরের নেতারা শক্তিশালী, কেন্দ্রে কেউ নেই বললেই চলে। ছয়, ইন্ডিয়া জোটের মূল দল কংগ্রেসের চেয়ে জোটের অন্য শরিকদের শক্তি অনেক বেশি। এনডিএর বিজেপি শক্তিশালী, তাদের শরিকরা নেহাতি দুর্বল। সাত, বামেদের সমস্যা হলো তারা গরিষ্ঠাংশ নয়, প্রায় সব আসনেই লড়াই কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসের বিরুদ্ধে, না হলে ইন্ডিয়া জোটের অ্যালায়েন্সের শরিকদের বিরুদ্ধে, আর বাকি জায়গায় তাদের অস্তিত্ব শরিক দলের ওপরেই নির্ভরশীল। এই কথাগুলো মাথায় রেখে এবারে তৃতীয় দফার আলোচনায় নেমে পড়া যাক। গতকাল তৃতীয় দফার 93টা আসনে নির্বাচন হবার কথা ছিল, ইন্দোরে নির্বাচনই হচ্ছে না, কিন্তু মধ্যপ্রদেশের বেতুল, যেখানে দ্বিতীয় দফার ভোট স্থগিত ছিল, তা এই দফাতে হয়েছে বলেই 93টা আসনে ভোট হলো। গোয়াতে দুটো আসন, অসমে 4টে, ছত্তিশগড়ে 7টা, কর্ণাটকে 14 আর গুজরাটে 25টা আসনের নির্বাচন হলো। মানে ওই রাজ্যগুলোর নির্বাচন কিন্তু শেষ।
প্রথম দফার ভোটের লড়াই ছিল যে যার আসন বাঁচানো, মানে 108-এর মধ্যে 49 49 ছিল ইন্ডিয়া এনডিএ। দ্বিতীয় দফার ভোটে 88টা আসনের মধ্যে বিজেপি আর তার সহযোগীদের হাতেই ছিল 62টা আসন, বিরোধীদের দখলে ছিল 26টা। লড়াই ছিল এনডিএ নিজের আসন ধরে রাখার আর ইন্ডিয়া জোটের কিছু বেশি আসন জেতার। আর এবারে 93টার মধ্যে শরিকদের নিয়ে 2019-এ এনডিএরই আসন ছিল 82টা। মানে এবারে যেখানে ভোট হয়ে গেল তৃতীয় দফার, সেখানে এনডিএ 82টা আসন জিতেছিল 93-এর মধ্যে। কাজেই এই দফার ভোট কিন্তু দুই জোটের কাছেই ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। ইউএস মেরিনের কঠিন ট্রেনিং এর পরে ওই মেরিনদেরকে মাঠে ছাড়ার আগে একটা কথা বারবার করে বলা হয়, সেভ your own আস, আগে নিজের পেছন সামলাও। বিজেপি নেতৃত্বকেও এবার সেটাই করতে দেখা গেল। অমিত শাহ কর্ণাটক সামলাচ্ছিলেন আর তার সঙ্গে উত্তরপ্রদেশ। বিজেপি নেতৃত্ব বুঝে গেছেন একটা আসনও এবারে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। কর্ণাটকে জেডিএস কে রাজি করিয়ে প্রজ্জ্বল রেভান্নাকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত এমনি এমনি হয়নি। এমনকি মোদিজিও নাকি এরকম নির্দেশ দিয়েছেন। কর্ণাটকের এই আসনগুলোতে লিঙ্গায়তদের বড় ভূমিকা আছে। শিমোগা আসনে ইয়েদুরিয়াপ্পার ছেলে BY Raghavendra বিজেপির প্রার্থী। ওদিকে আর একজন বিজেপির বড় নেতা, লিঙ্গায়ত নেতা KS Eshwarappa, তিনি দাঁড়িয়ে গেছেন। এই ঈশ্বরাপ্পার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, বিধানসভা ভোটের সময় তিনি বিদ্রোহ ঘোষণা করবেন করবেন, সেই সময় মোদিজি নিজে তাকে ফোন করেছিলেন এবং তার বিদ্রোহ থামানো হয়েছিল। এবারে তিনি দাঁড়িয়েই গেছেন। ওখানে কেবল নয়, পাশাপাশি লিঙ্গায়ত ভোটে তার প্রভাব পড়ছে। ওদিকে হায়দ্রাবাদ কর্ণাটক এলাকাতে খাড়গের প্রভাব বাড়ছে। তার উপরে প্রজ্জ্বল রেভান্নার ঘটনা। আগে অনেকেই মনে করেছিলেন, আমরাও বলেছিলাম 28টা আসনে 5টা 6টা 7টা আসন কংগ্রেস জিতে যাবে। এখন ছবি একেবারে আলাদা। কংগ্রেস 28টাতে 16-18টা আসনও পেতেই পারে। এবারে এই 14টার মধ্যে যেটা এই তৃতীয় দফায় হয়ে গেল, তাতে কংগ্রেস 11টা আসন পেতে পারে, শিমোগা সহ। গুজরাটে 25টা আসনের নির্বাচন, আপ আর কংগ্রেস এবারে জোট হয়েছে, কিন্তু কন্টেস্ট হবে বড় জোর 5টা আসন। বানাসকান্টার একটা আসনে কংগ্রেস জিতে গেলেও জিতে যেতে পারে। ভারুচ আর ভাবনগরে আপ লড়ছে, কিন্তু ওই লড়াই পর্যন্ত, মানে গুজরাটে বড় জোর 24-1। এবারে মহারাষ্ট্র, যেখানে 11টা আসনের নির্বাচন হলো, এই আসনগুলোতে multi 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 corner fight. কে যে কোথায় কার সঙ্গে লড়ছে কেউ জানে না।
লড়াই বারামতি, শরদ পাওয়ারের আসন। এখানে লড়ছেন শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে আর অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা পাওয়ার। সুনেত্রা পাওয়ারের ওপরে কিছু মামলা ছিল, যে মামলাই কদিন আগে সমস্ত মামলা ইডির থেকে তুলে নেওয়া হলো। তারা লড়ছেন। এই আসন কে জিতবে সবার নজর থাকবে। সাতারা, সোলাপুরের মতো সুগার বেল্টে ভোট হচ্ছে, হয়েছে। আবার এর মধ্যে রায়গড় ইত্যাদির মতো কোঙ্কন বেল্টেরও কিছু আসন আছে। মহারাষ্ট্র জুড়ে এক সহানুভূতির হাওয়া আছে শরদ পাওয়ার বা উদ্ধব ঠাকরের দিকে, সেটাও কাজ করবে। আবার উল্টো দিকে বহুজন বঞ্চিত আগাড়ি, আম্বেদকরের পুত্র প্রকাশ আম্বেদকর ইন্ডিয়া জোটে আসবে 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 না, শেষ পর্যন্ত আসেনি, সমঝোতা হয়নি। তারা কিন্তু প্রায় সমস্ত আসনে তাদের প্রার্থী দিয়েছেন এবং ভোট কাটাকাটি হবে। এখানে ইন্ডিয়া জোটের ভোট কাটবে তারা। স্বয়ং ব্রহ্মাও এবারে মহারাষ্ট্রের ভোটের আগাম খবর দিতে পারবেন না, কিন্তু এটা ঠিক যে বিজেপির আসন না কমলেও মহারাষ্ট্রে সিন্ধে বা অজিত পাওয়ারের আসন কমবেই। কাজেই মোট এনডিএর এখান থেকে বেশ কিছু ক্ষতি হবে। মহারাষ্ট্রের ভোট বলে দেবে শিবসেনার দখল কার হাতে থাকবে, এই ভোট বলে দেবে কার হাতে যাবে এনসিপির ব্যাটন। কাজেই এই ভোট কিন্তু আগামী রাজ্য রাজনীতির একটা নতুন ইকুয়েশন তৈরি করে দেবে। ছত্তিশগড়ে দুটো আসনে কংগ্রেস বড় জোর দুটো আসনে জিততে পারে, লড়াই হবে 7টার মধ্যে 4টে আসনে, এবং এখানেই ছত্তিশগড়ের নির্বাচন শেষ হলো। গোয়াতে এবারে 1-1 হবার সম্ভাবনা, অর্থাৎ একটা এনডিএর কমবে সেখানে, বিজেপির একটা কমবে। আসামে 4টে 4টেই বিজেপি পাবে। বিহারে কিন্তু 5টা আসনের মধ্যে জেডিইউর দুটো আসন এবারে আর জেডিইউর কাছে থাকবে না, সেটা আরজেডির কাছে চলে আসতে পারে। বাংলায় 4টে আসনের মধ্যে সবেধন নীলমণি, উত্তর মালদা বিজেপি হারাচ্ছে, বাকি যেই জিতুক ইন্ডিয়ার আসন ইন্ডিয়াতেই থাকবে। মধ্যপ্রদেশের 9টা আসনে ভোট, এখানে দিগ্গি রাজা মানে দিগ্বিজয় সিং লড়ছেন, গুনা থেকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া লড়ছেন, বিদিশা থেকে সুষমা স্বরাজ লড়তেন, এবারে লড়ছেন মামাজি শিবরাজ সিং চৌহান। কংগ্রেস 9টার মধ্যে বড় জোর একটা পেতে পারে ওই দিগ্গি রাজার আসন, তার বেশি নয়। এবং উত্তরপ্রদেশের 11টা আসন, এই আসনগুলোকে অনেকে যাদব ল্যান্ডও বলেন। কেন বলেন? মাইনপুরি থেকে মুলায়ম লড়তেন, এবারে সেখান থেকে লড়ছেন ডিম্পল যাদব। ফিরোজাবাদ থেকে রামগোপাল যাদবের পুত্র অক্ষয় যাদব, আর বদায়ু থেকে শিবপাল যাদবের ছেলে আদিত্য যাদব জিতবেন তারা। পারিবারিক ব্যাটল গ্রাউন্ডে অবশ্যই এগিয়ে সমাজবাদী পার্টি। এর আগের বারে এই অঞ্চল থেকেই মাইনপুরি আর সম্ভল এই দুটো মাত্র আসন জিতেছিল এসপি। এবারেও অবশ্যই এসপি জিতবে ওই সম্ভল আসন।
সবার কাছে প্রশ্ন, বিএসপির কি হবে? এবারে উত্তরপ্রদেশের ভোটে বিএসপি গেম চেঞ্জার। মাত্র গতকাল বেহেনজি তার ভাইপোকে আকাশকে দলের শীর্ষ পদ থেকে সরিয়েছেন। ওদিকে কদিন আগেই জৌনপুরের প্রার্থী বদল করেছেন। সব মিলিয়ে বিএসপি পরের পর আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েই চলেছে, সেটা চাপেও হতেই পারে। এবারে বিএসপি সম্ভবত একটা আসনও পাবে না। তাদের ভোট কতটা কমবে আর কমলে তা কোন দিকে যাবে সেদিকে নজর থাকবে সবার, আর সেটাই হবে গেম চেঞ্জার। আর চোখ থাকবে ফতেপুর সিক্রির দিকে। এটা একটা মজার লড়াই হচ্ছে। এই আসনে গতবার বিরাট মার্জিন, 3-3.5 লাখ ভোটে জিতেছিল বিজেপি। কিন্তু এই আসনে কংগ্রেসের প্রার্থী কার্গিল ওয়ার ভেটারেন রামনাথ সিকারওয়ার। প্রত্যেকটা মিটিং এ উঠে আসছে অগ্নিবীরের কথা। তিনি একটা বালতি নিয়ে ঘোরেন, যেখানে যান সেখানে লোকে যা দেয় তাই রান্না করে খান, সেখানেই মন্দির টন্দিরে শুয়ে পড়েন। এইভাবে তার প্রচার করছেন। প্রিয়াঙ্কা গান্ধী ওনার রোড শো, ওনার জন্য জনসভা করেছেন, বিরাট ভিড় হচ্ছে ওনাকে দেখতে। সব মিলিয়ে এই আসনে কংগ্রেস ভালো লড়াই দেবে অন্তত। এই 11টা আসনের মধ্যে 5-6টা আসন বিজেপি জিততে পারে। সব মিলিয়ে বিজেপির 93-এ 82টা আসন ছিল, ইন্ডিয়া জোটের 11টা, এবারে তা বেড়ে 19-20টা হবে এবং এটা কিন্তু বিজেপির কাছে খুব খারাপ খবর। এই খারাপ খবরটা ছড়াচ্ছে সর্বত্র, মিডিয়াতেও অন্য সুর। ডান ডিলের কথা আর শোনাই যাচ্ছে না। কেউ কেউ বলছিলেন 300 কে আসপাস, এখন তা কমে 270-80 তক তো মিল হি জায়েগা, এই গোছের কথাবার্তা হচ্ছে। কিন্তু সমস্যা হলো এরপরে আরো 4 দফার ভোট আছে। এই মুহূর্তে 284-তে আমাদের হিসেব বলছে বিজেপি 137 পার করছে না। সে খবর আরএসএস জানে, মোদি শাহ জানেন। জানেন বলেই এবার তাদের শেষ অস্ত্র নিয়ে লড়াইটা শুরু করেছেন। কেবল রাম মন্দির নয়, কাশী মথুরার কথা বলছেন। নির্বাচন বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে প্রচার করছেন দেশের প্রধানমন্ত্রী। সমস্যা হলো গত 2014 2019-এর মতো মোদি এধারে ওধারে কে, এই ন্যারেটিভটা নেই, একেবারে অ্যাবসেন্ট। ফলে লড়াই এখন আসন ধরে ধরে। আর মোদি ম্যাজিক না কাজ করলে ওই যে এক্সট্রা 10% ভোট, এক্সট্রা 2AB নয়, এক্সট্রা 10% ভোট, সেটাও আসছে না। ধরুন না বাংলার কথা, নির্বাচনের প্রচার, এমনকি বিজেপির, কংগ্রেস বা বামেদের প্রচার দেখেও মনে হচ্ছে লড়াই মমতার সঙ্গে, যেন মনে হচ্ছে বিধানসভার লড়াই হচ্ছে। আর সেই হোম টার্ফে লড়াইটাকে এনে ফেলে সেই লড়াইটা উপভোগ করছেন মমতা। উনি লড়ছেন যেন বিধানসভার ভোট হচ্ছে এবং সেখানে উনি এক পা এগিয়েই থাকবেন। গোটা লড়াইটা হচ্ছে লোকালি, গোটা লড়াইটা হচ্ছে আসন থেকে আসনে। একই কেস বিহারে।
সেখানে লড়াই হচ্ছে আরজেডির তেজস্বী যাদবের সঙ্গে, মহারাষ্ট্রে শরদ যাদব উদ্ধব ঠাকরের সঙ্গে, তেলেঙ্গানায় রেবন্ত রেড্ডির সঙ্গে, কর্ণাটকে ডিকে শিবকুমারের সঙ্গে, আমাদের তামিলনাড়ুতে স্টালিনের সঙ্গে। তার মানে গোটা দেশে প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা লড়াই হচ্ছে। এই যে একটা গোটা দেশ এবং তারা একটা নেতা, একজনই একটা থিম নিয়ে নেমে পড়েছেন, আয়েগা তো মোদি হি, এই ব্যাপারটা কিন্তু এবারে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। 284টা আসনের নির্বাচন শেষ। 2019-এ 166টা আসন ছিল এই 284-র মধ্যে। এর পরের চার ফেজে যে ভোট হবে সেখানে 259টা আসনের মধ্যে বিজেপির ছিল 137টা আসন। ওই আসনের মধ্যে হরিয়ানাতে 10-এ 10 ছিল, এবারে অনেক কমবে। ঝাড়খণ্ডে 11টা আসন ছিল, অনেক কমবে। বিহারে 39টা আসন 40-এর মধ্যে, অনেক কমবে। বাংলায় 18 ছিল, বলা বাহুল্য কমবে। দিল্লিতে 7 ছিল, অন্তত দুখানে যাবে। তেলেঙ্গানায় 4টে ছিল, সেখানেও কমবে। মহারাষ্ট্রে বিরাট শরিকদের নিয়ে বিরাট দখল ছিল। এবারে সেই সমস্ত আসন বিজেপির হাত থেকে চলে যাবে এবং সেটা আরএসএস, বিজেপি, মোদি, শাহ, মিডিয়া বুঝেছে, জানে। সেক্ষেত্রে বিজেপি 250, 255-তে ঠেকবে। আর তাই আকাশের গায়ে আজ টকটক গন্ধ, আর মোদিজির ভাষণে এলোমেলো কথাবার্তা। শুনলাম, নিজের কানে শুনলাম, উনি বলছেন রাহুল গান্ধী কংগ্রেস আম্বানি আদানির কালো টাকা নিয়ে আদানি আম্বানিদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেছে। মানে ভাবুন, মোদিজি বলছেন যে আদানি আম্বানিদের যে কালো টাকা আছে তা নাকি নিয়েছে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এবং তাদের কাছে যে কালো টাকা আছে সেটা দেশের প্রধানমন্ত্রী জানেন। ভাবা যায় এরকম হয়? হয়, এরকম হয়। নার্ভাস ব্রেকডাউন হলে লোকে আবোল তাবোল বকে। নমস্কার।